নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, ভিডিওটিকে ফেক মনে করার আগে আপনারা কয়েকটি স্ক্রিনশট অবশ্যই দেখুন। দেখুন, আদানিদের পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকার ঋণ মুকুব হলো। বন্ধন লোন মুকুবের প্রস্তাব, আমরা দেখে নেব এই খবরটি।
দেখুন, প্রথমে স্ক্রিনশটটি আপনাদের দেখাচ্ছি। আদানিদের পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকার ঋণ মুকুব। টাকা দিতে না পারায় দেউলিয়া আদালতে থাকা দশটি সংস্থার একষট্টি হাজার আটশো বত্রিশ কোটি টাকার বকেয়া ঋণ মাত্র পনেরো হাজার নশো সাতাত্তর কোটিতে রফা করেছে ঋণদাতা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। অর্থাৎ মুকুব হয়েছে পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চান্ন কোটি। খবর, এই দশটি সংস্থাকেই কিনেছিল গৌতম আদানির গোষ্ঠী। এই অবস্থায় রফার তথ্য তুলে ধরে প্রতিবাদে সরব হয়েছে ব্যাংকের কর্মী ইউনিয়নগুলি। বিষয়টি নিয়ে কেন্দ্রকে বিঁধেছে বিরোধী শিবিরও। আরও একটি স্ক্রিনশট দেখুন, আদানিদের জন্যই ঋণ মুকুব, কাঠগড়ায় কেন্দ্র। দেখুন কি বলছে এখানে, এআইবিএ ব্যাংক ব্যাংকের কর্মী ইউনিয়ন, এনারা কি বলছেন আমরা একবার দেখে নেব। ব্যাংকগুলি আদানিদের প্রতি উদার হয়ে বকেয়ার সত্তর পার্সেন্ট ছাড়লেও তারা সাধারণ গ্রাহকদের প্রতি সদয় নন। সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম টাকা না থাকলে সাধারণ মানুষকে জরিমানা করতে ছাড়ে না। গত পাঁচ বছরে ব্যাংকগুলি মিনিমাম ব্যালেন্স না থাকায় আট হাজার পাঁচশো কোটি টাকা আদায় করেছে। দেখে মনে হচ্ছে গরিবদের লুট করে ধনীদের বিলিয়ে দেওয়াই বর্তমান সরকারের নীতি। এআইবিএ ব্যাংকের কর্মী ইউনিয়ন। দেখুন, বড় বড় কোম্পানিগুলিকে যেখানে কোটি কোটি টাকা ঋণ মুকুব করছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি, সেখানে কেন গরিব মানুষরা যে লোন নিয়েছেন, বন্ধন, আশা, এসকেএস, এই যে লোনগুলি নিয়েছে সেই লোনগুলি কেন মুকুব করা হবে না? এ নিয়ে ইতিমধ্যেই কিন্তু ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়। বন্ধন লোনের মতো যে সমস্ত লোনগুলি রয়েছে, বন্ধন লোন সহ আশা, এসকেএস, মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলি থেকে খুব গরিব মানুষরা লোন নিয়েছেন। অনেকেই পঞ্চাশ হাজার, অনেকেই এক লাখ, অনেকেই কুড়ি হাজার। সাপ্তাহিক কিস্তি পরিশোধ করতে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। সেক্ষেত্রে আদানি গ্রুপের মতো এত করা বড় বড় কোম্পানিগুলিকে যদি এত কোটি টাকা মুকুব করতে পারে ব্যাংকগুলি, তবে বন্ধন লোনের মতো সাধারণ মানুষের লোনগুলিকে কেন মুকুব করা হবে না? এ নিয়ে ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। ইতিমধ্যেই সাধারণ মানুষরা, বিভিন্ন বুদ্ধিজীবী মানুষরা দাবি করছেন, প্রস্তাব করছেন যে সাধারণ মানুষদেরও এই লোনগুলিকে মুকুব করা উচিত। তবে পরবর্তীতে কি হয় সেটা দেখার বিষয়। ধন্যবাদ।